প্রাঙ্কিং এ যে যে আর্টিস্ট কাজ করছে না, স্কুলে যে স্কুল গ্যাং এ যে যে আর্টিস্ট কাজ করছে না,
স্কুল গ্যাং সিজন থ্রিতে সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম কেন থাকছে না সেটা এবার স্পষ্ট হয়ে গেছে।
Hey guys, welcome welcome back to my another brand new video.
Video তো গাইস, স্কুল গ্যাং সিজন থ্রিতে কেন থাকতেছে না সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম সেটা এবার স্পষ্ট হয়ে গেছে শায়লা সাথীর লাইভের মাধ্যমে।
তো গাইস, আপনারা তো সবাই দেখতেছিলেন যে school gang season three shooting চলতেছিল এবং সেইটার শুটে কিন্তু কোথাও সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমকে দেখা যাচ্ছিল না। অনেকে হয়তো ভেবেছিল যে সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমকে হয়তো সারপ্রাইজ হিসেবে রেখে দিয়েছে, কিন্তু তাদের ধারণা ভুল, কারণ স্কুল গ্যাং সিজন থ্রি আসলেও সেখানে থাকবে না সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম। এটার একটাই কারণ, তা হলো মিরাজ এবং শায়লা সাথী এদের সাথে কিন্তু এখন সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমের তেমন ভালো সম্পর্ক নেই। তাছাড়া সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম মিরাজের সাথে ফ্রেম শেয়ার করতে চায় না, কারণ তাদের সম্পর্ক যেহেতু এখন ভালো নেই এবং তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাই তারা একসাথে একই সেটে কাজ করতে চায় না। কারণ স্কুল গ্যাং সিজন থ্রিতে যদি আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী থাকতে চায় তাহলে মিরাজের সাথে ফ্রেম শেয়ার করতে হবে। শুধু তাই নয়, স্কুল গ্যাংয়ে অভিনয় করতে হলেও আরোহী মিমকে মিরাজের সাথে জুটি হিসাবে কাজ করতে হবে এবং যেই জিনিসটা আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী একদমই চায় না, যার কারণে সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম নিজের স্বেচ্ছায় এই স্কুল গ্যাং সিজন থ্রি করবে না। তাই তারা এই স্কুল গ্যাং সিজন থ্রি আগ্রহ করার জন্য যে সাইন করার জন্য ডেকেছিল সেখানে তারা সাইন করে নাই।
স্কুলে যে স্কুল গ্যাং এ যে আর্টিস্ট কাজ করছে না, তাদের পার্সোনাল ইস্যু, তাদের পার্সোনাল ইস্যু, তারা একজন আরেকজনের সাথে ফ্রেম শেয়ার করবে না, একজন আরেকজনের সাথে কাজ করবে না, এই প্রবলেম ওই প্রবলেম করতে করতে স্কুল গ্যাং পেছাইতে পেছাইতে ছয় মাস পেছাইছে। কিন্তু সমস্যা হচ্ছে আমার জন্য তাদের থেকে স্কুল গ্যাং নেওয়া হয় নাই। ফাইজলামি নাকি?
তো গাইস, সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম কেন থাকতেছে না স্কুল গ্যাং সিজন থ্রিতে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন, কারণ মিরাজের সাথে ফ্রেম শেয়ার করতে হবে এবং তাদের যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে সেটা ঠিক করতে হবে। যদি তারা তাদের সম্পর্ক ঠিক নাই করতে পারে তাহলে একসাথে শুটিং করবে কিভাবে? সো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।